အာ কি ব্যাপার কে আপনি আসলে ভাইয়া আমি তো স্টেশনে আসছিলাম তো যাওয়ার জন্য এক জায়গায় তো হচ্ছে আসলে ট্রেনটা লাস্ট ট্রেনটা মিস করে ফেলেছি এই জন্য এখানে আসলাম কারণ আশেপাশে তো নেই এরকম তো ভাবলাম এখানে যদি একটা থাকা যেত মানে সকালবেলা আমি চলে যেতাম আর কি কিন্তু দেখুন আমি তো আপনাকে রাখতে পারবো না কারণ আমি ব্যাচেলর থাকি আর একটা ব্যাচেলর বাসায় একটা ছেলে আর একটা মেয়ে সম্ভব না আপনি বরং অন্য কোথাও যান দেখেন ভাইয়া অনেক রাত হয়েছে এখন আমি এত রাত্রে একটা মেয়ে মানুষ কোথায় যাবো বলেন আর আমি বিপদে পড়ে এখানে এসেছি আমি রাতটা পার হলেই সকালে ভোরের ট্রেনে চলে যাব প্লিজ ভাইয়া থাকতে দেন না আজকে রাতটা অনেক বিপদে পড়েছি আমি কী করব বলেন আচ্ছা যেহেতু বিপদে পড়েছেন ঠিক আছে রাতটা থেকে সকালে চলে যাবেন থ্যাংক ইউ ভাইয়া চলুন আসুন আপনি আপাতত এখানেই থাকতে পারবেন আর তাছাড়া আপনি রেস্ট নিন আমি আমার রুমে যাচ্ছি বসুন ওকে ভাইয়া আসুন এই যে এই সাইডে ওয়াশরুম আছে যদি ফ্রেশ ট্রেশ হওয়া লাগে আপনি ফ্রেশ হয়ে নিন আর কোনো কিছু দরকার পড়লে আমাকে বলবেন আমি আসছি আরে ভাইয়া কোথায় যাচ্ছেন একটু বসেন গল্প করি গল্প করেন আরে বসে না ভাইয়া দেখুন অনেক রাত হয়েছে আর আপনি ফ্রেশ হয়ে ঘুমায় পড়োন কোনো কিছু দরকার পড়লে বললাম তো আমাকে ডাকবিলে আমি দিয়ে যাব ভাইয়া আমারে তো তাতে ঘুম আসে না ঠিক আছে তাছাড়া আমি তো আরসি যখন রাত শেষ হলো তো চলে যাব তো একটু গল্প করি ভালো লাগবে আচ্ছা ভাই একটা প্রশ্ন জিগাই জি বলেন আ আপনি কি কোনো গার্লফ্রেন্ড আছে এটা বাকি আমি প্রশ্ন না আসলে আমি পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি আর মা বাবা বাড়িতে নেই মূলত বাবা মা থাকলে হয়তো তারাই আপনাকে আশ্রয়টা দিত আর আপনি যেহেতু একা এসেই করেছেন আসলে মা বাবা দেশের বাইরে গেছে আর আমি বাসায় একাই আছি এত বড় বাড়িতে আমার যদি গার্লফ্রেন্ড থাকতো আমি গার্লফ্রেন্ড নিয়ে আসতাম না আপনি কিন্তু অনেক হ্যান্ডসাম অনেক স্মার্ট আচ্ছা যাই হোক আপনি ঘুমিয়ে পড়ুন ঠিক আছে আরে আর একটু বসেন এরকম করতেছেন একটু বসেন আশ্চর্য তো এরকম কেন করছেন আপনি ঘুমান তো আমি আসছি আরে ভাইয়া 자막 제공 및 자막 제공 및 광고는 kakaotalk 플러스친구의 홈페이지에서 확인하실 수 있습니다. ভায়া আরে আপনি আপনি আমার রুমে কি করছেন ভাই আমার একা একা রুমে ভয় লাগে ভাইয়া আরে ভয়ের আর কি আছে দেখেন আমার বাসায় একদম সেফটি কোনো সমস্যা নেই আপনি গিয়ে ঘোরা প্লিজ না ভাইয়া আমার মনে হচ্ছে রুমে কোনো সমস্যা আছে ভাইয়া একটু আসুন না ভাইয়া আসুন কি বলছেন আচ্ছা あっしよ。<Sorry. S 2> আসেন ভাইয়া কই কোথাও তো কোনো সমস্যা দেখছি না তাহলে আপনি ভয় পাচ্ছেন না ভাই আমার জানি না কেন জানি মনে হচ্ছে কিছু একটা আছে রুমে মানে প্রচন্ড ভয় লাগতেছে ভাইয়া দেখুন বললামই তো আমাদের বাসায় কোনো সমস্যা নেই আপনি রিল্যাক্সে ঘুমান আর দেখুন আমাকে বারবার এভাবে ডাকতেছেন কেন আপনি রাতের ভিতর ঘুমটা নষ্ট করছেন এমনিতেই রাত করে আসছেন এখন আবার ঘুমের ভিতরে ডেকে নিয়ে আসছেন ভাইয়া আপনি না এক কাজ করেন আমার পাশেই নামে শুয়ে পড়েন এই আপনার সাথে থাকবো মানে কী সব পাল্টা কথা বলছেন দেখেন একদম হাজার হাজার কথা বলবেন না আর আপনি আমাকে যেরকম ছেলে মনে করতেছেন আমি ওই ধরনের ছেলেও না আপনি এখানে ঘুমিয়ে পড়ুন আপনার যদি বেশি ভয় লাগে দরজা খোলা রাখেন আর আমার রুমের দরজাও খোলা আছে কোনো ভয় পাওয়ার কিছু নেই ঠিক আছে থাকেন হা বললাম তো ভয় পাওয়ার কিছু নেই আপনি ঘুমান তো প্লিজ ডিস্টার্ব করবেন না ও মাই গড কি ব্যাপার এই সমস্যা আপনাদের আপনি আবার আমার রুমে আসছেন কেন আবার আমার বিছনার উপরে উঠে আসছেন ভাই আমি আপনারে ঘুমাইতাম ভাই আমি ওই জায়গা ভয় পাই ভাই রুমে আমার অনেক ভয় লাগে ভাইয়া আমি এখানে ঘুমাই আপনার সাথে আমার কোনো ভয় লাগে এই কিসব জাত কথা বলতেছেন হ্যাঁ আপনি আমার রুমে মানে একটা ছেলের আর একটা মেয়ে কিভাবে দেখেন আপনি আপনার রুমে যান যান না ভাই আমি আপনার সাথে ঘুমাবো আহা শুদ্ধ এরকম কেন করতেছেন আপনি আর কিসের তো ভয় পাচ্ছেন আপনি আমি কিছুই বুঝতে পারছি না প্লিজ আপনি যান রুমে গিয়ে ঘুমান ভাই আপনার সাথে যদি ঘুমাইতে না দেন তাহলে ফ্লোরে ঘুমাইতে দেন আমি ওখানে চুপচাপ ঘুমিয়ে যাব কি সব বলতেছেন এক রুমের ভিতরে না না আপনি জানতো প্লিজ ভাই আমি যাব না ওই রুমে না হলে আমি আপনার সাথে ঘুমাবো না হলে ফ্লোরে আপাতত থাকতে দেন আমার প্রচন্ড ভয় লাগে আমার আপনি তো দেখছি নাসর বান্দি আপনি তো খুব জ্বালাচ্ছেন আমাকে সেই পুরো রাত্রায় মনে হয় আপনি আমাকে ঘুমাতে দেবেন না প্লিজ দেখুন আপনার এই রুমে থাকতে হবে না আপনি যান প্লিজ ওই রুমে যান ভাইয়া কোনো সমস্যা হবে না বিশ্বাস করেন কোনো সমস্যা হবে না আমি চোখ করে ঘুমিয়ে যাব প্লিজ ভাইয়া ঘুমাইতে দেন ভাইয়া প্লিজ প্লিজ ঘুমাইতে দেন আমারে ঠিক আছে আপনি ওই নিচে বালি নিচে গিয়ে এসে পরান যান আচ্ছা ঠিক আছে আমার সমস্যা নেই ভাইয়া তুমি অনেক ঘেমে গেছো ঘামছেছি তো দাঁড়ো তোমার ঘামটা তো মুছে দিই আমার কাজ শেষ কিছু নেই না তিনটা ফোন আইফোন আর কিছু আছে টাটা জানে মান না আমার ফোন আমার ওই মেয়েটা কোথায় গেল তার মানে কি ওই মেয়েটা আমার সাথে ট্রাপ করলো এই জন্য এই জন্যই বাবা মা সবসময় বলতো যে মানুষের বেশি উপকার করতে নেই আর বেশি উপকার করতে গেলেই বাস খেতে হয় আর আমার সাথেও সেটাই হয়েছে